নিফটির অ্যানালিসিস করব 25শে এপ্রিল 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি বেশ কয়েকদিন থেকে 8-9 দিন থেকে একটা র্যালি দিয়েছে, আপমুভ দিয়েছে। তারপর লাস্ট 3 দিন থেকে একটুখানি হলে পরেও তার যে দৌড়, সে দৌড় একটুখানি হলেও থেমেছে। আজকে একটু বেশি স্পষ্ট হয়েছে, কারণ আজকে নেগেটিভে বন্ধ হয়েছে, খুব অল্প পয়েন্ট, 80 পয়েন্ট মতো সে নিচে এসেছে। আমরা কালকে একটি জিনিসকে আলোচনা করছিলাম এবং কালকে একটা জিনিসের উল্লেখ করেছিলাম, সেটা হচ্ছে মার্কেট প্রথমেই কিন্তু কাল কি হয়েছিল, ওপরে খুলেই প্রথমে ধাক্কা খেয়েছিল। আমি সেই বিশ্লেষণটা আপনাদেরকে কালকে করে দেখিয়েছিলাম যে ওপর থেকে ধাক্কা খেয়ে যখন নিচে নেমেছে, তারপর একটি নির্দিষ্ট এরিয়া 25,150 থেকে আবার কিন্তু বায়াসটা মার্কেটকে তুলে নিয়ে যায়, কিন্তু একটি নির্দিষ্ট লেভেলের উপরে কিন্তু ওঠাতে পারেনি। সেই নির্দিষ্ট লেভেলটা কি ছিল না, যেখানে মার্কেট ওপেন হয়েছিল সেই রেঞ্জটাকে। সুতরাং বুলিশটা যে চরমভাবে বুলিশ মার্কেট তা কিন্তু নয়, সেটা কিন্তু কালকে একটুখানি হলেও ইঙ্গিত পাওয়া গেছে। আমি একে আপনাদেরকে আবার বোঝাবো। আজকে দেখবেন সেই এরিয়া থেকেই ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচের দিকে নেমেছে, কারণ তার শক্তিতে কুলায়নি। সেই কাল যে মার্কেটটা যেখানে ওপেন হয়েছিল সেখানে যে বিয়াররা রয়েছেন তাদেরকে বা সেলাররা রয়েছেন তাদেরকে হারিয়ে বা পরাজিত করে তার উপরে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে যেতে পারেনি। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমি চার্টে আপনাদেরকে দেখাবো। তাই চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখুন 82 পয়েন্ট নিচে নেমেছে, খুব বেশি জায়গাতে নয়, 24,246। সুতরাং আমাদের নিচে কোন লেভেলটি রয়েছে, 24,150 থেকে 160, আমি বারবার বলেছি। তাহলে এখনও পর্যন্ত আমার যে স্ট্রং সাপোর্ট লেভেল ইমিডিয়েট সেটা এখনও পর্যন্ত টিকে আছে। এরপরে 24,000 এর একটি সাইকোলজিক্যাল লেভেল এবং আমাদের প্রাইস অ্যাকশনেরও লেভেল বটে। সুতরাং 24,000 এর সাইকোলজি লেভেলের উপরে মার্কেট কিন্তু বেশ খানিকটা দাঁড়িয়ে রয়েছে এবং এটি কিন্তু ধীরে ধীরে যদি এর মধ্যেই কাটিয়ে যায় তাহলে এখানে কিন্তু একটা বেসটাকে স্ট্রং করছে। যদি খুব বাজে নিউজ না আসে, খুব বাজে খবর যদি না আসে, তাহলে নিফটি আগামী কয়েকদিনে 24,000কে মেনটেন করবে, এটা কিন্তু স্বাভাবিক। আমরা প্রতিটা টাইম ফ্রেমে দেখব। আজকে একটু যদি নিচের দিকে আসি তাহলে কীরকম ঘটনা ঘটেছে দেখুন। কালকে 328-এ বন্ধ করেছিল, অর্থাৎ 350-র দোরগোড়াকে কিন্তু পেরোতে পারেনি। এ কথাটি আমি বলতে চেয়েছিলাম। তারপর আজকে ওপেন হচ্ছে 277-এ, তাহলে বেশ খানিকটা 50 পয়েন্ট নিচে ধরুন মোটামুটিভাবে খুলেছে। 50 পয়েন্ট নিচে খোলার পর একটু নিচের দিকে এসেছে, আরও 50 পয়েন্ট নিচে এসেছিল।
এবং সেখান থেকে মার্কেট কিন্তু আবার 347, আবার দেখুন সেই 350-র দোরগোড়া পর্যন্ত গেছিল, কিন্তু সেখানে ডে রেঞ্জে, কিন্তু সেখান থেকে মার্কেট কিন্তু উদ্ধার করতে পারেনি। প্রায় হাই থেকে 100 পয়েন্ট নিচে 246 বা 246 পয়েন্টে, অর্থাৎ 24,246-এ সে কিন্তু কি করেছে, বন্ধ করেছে। এই হচ্ছে তার কার্যক্রম। তাহলে এটা দেখে আপনারা কি বুঝছেন? আপনারা মনে মনে করছেন যে দেখুন 200, আমি আপনাদেরকে বলেছি 150 থেকে 160, তাহলে এই যে রেঞ্জটা পাচ্ছেন এই রেঞ্জে একটা সাপোর্ট রেঞ্জ আছে, আর উপরের দিকে 350 থেকে 360, 370 এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এর মধ্যে মার্কেট কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবারে চলুন মান্থলি টাইম ফ্রেমে আমরা প্রথমেই দেখি যে কি অবস্থা। মান্থলি টাইম ফ্রেমে এখনো পর্যন্ত বেশ সুন্দর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। উপর থেকে যে একবারই ধাক্কা খাবে না তা তো নেই, পরপর পরপর বেরিয়ে যাবে এমন তো আমরা ভাবনা ভাবতে পারি না। সুতরাং উপরে যেখান থেকে ধাক্কা খেয়েছে হ্যাঁ ঠিকই আছে, এখানে কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা জোন রয়েছে। খুব ভালো হয় যদি মান্থলি ক্যান্ডেলে একে বন্ধ করে এর উপরে ক্লোজ করে এখানে দাঁড়িয়ে থাকে, তাহলে পরে আমরা কিন্তু একটা ভালো জায়গা পাবো। মান্থলি ক্যান্ডেলে এমনিতেই খুব ভালো দেখতে লাগছে। উইকলি ক্যান্ডেলে দেখুন, উইকলি ক্যান্ডেলে যারা কালকের বিশ্লেষণ দেখেছিলেন যখন দাঁড়িয়েছিল তখন কিন্তু আমি বলেছিলাম যে এই রেঞ্জে এই পয়েন্টগুলোকে যোগ করে দিয়ে যদি আমরা এগোই তাহলে দেখব যে এখানে কিন্তু একটা হালকা হলেও রেজিস্ট্যান্স আছে। সেই রেজিস্ট্যান্সটাই কিন্তু আজকেও ফিল করেছে, আজকেও কিন্তু অনুভব করেছে। কিন্তু এখনো পর্যন্ত কি রয়েছে না, উপরে আমাদের এটি হচ্ছে রেজিস্ট্যান্স হিসেবে রয়েছে, নিচে এটি সাপোর্ট হিসেবে রয়েছে, আর মাঝে একটা হালকা হলেও রেজিস্ট্যান্স আছে 350 রেঞ্জে। ডেলি টাইম ফ্রেমে দেখবার আগে ডেলি টাইম ফ্রেমে দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন যে লেভেলগুলো কত নিখুঁত এবং কত সুন্দর। দেখুন আমি একটু বড় করি তাহলে দেখতে পাচ্ছেন, ক্লিয়ার দেখতে পাবেন। দেখুন কালকে এই লেভেলটি আপনাদের চোখের সামনেই আমি বলেছিলাম যে কিভাবে আঁকা হয়েছিল সেটাকে আমি বিশ্লেষণ করেছিলাম, কেন এখানে মার্কেট পজ নিয়েছে সেটি বলতে গিয়ে এটিকে এঁকে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আজকেও ঘটনা কি হলো দেখুন, যখন নিচে ডাউন আমাদের গ্যাপ ডাউন ওপেন হলো, তারপর কিন্তু মার্কেট উপরের দিকে গেছিল, কিন্তু সেই লেভেলটাকে কিন্তু পেরোতে পারেনি। এই কথাটাই কালকে আমি বলেছিলাম যে মার্কেট এখানে ওপেন হওয়ার পরে নিচে এসেছিল, পারফেক্টলি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছে, বায়ার্সরা মার্কেটকে তুলে নিয়ে গেছে, কিন্তু এতটা হতে পারেনি, সে ক্লোজ করেছে এখানে, অর্থাৎ ওপেনের নিচে কিন্তু তাকে ক্লোজ করতে হয়েছে। এই ক্লোজিংটা কিন্তু ওপেনের উপরে হয়নি, যার দ্বারা বুঝতে পেরেছিলাম যেখানে যে বায়ার্সরা রয়েছেন তারা কিন্তু খুব বেশি যে শক্তিশালী তা কিন্তু ছিল না, কারণ তার হাইয়ের উপরে নিয়ে যেতে পারেনি। যদি এর হাইয়ের উপরে ওপেন হতো তাহলে আমরা বললাম সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারত।
যদি নিচে ওপেন হয়, ভিডিওটা খুলে দেখুন কি বলেছি, যে নিচে যদি হয় তাহলে এখানে ধাক্কা খেয়ে নিচে যেতে পারে, এটাকে ভেঙে এটাকে রিটেস্ট করে উপরে যেতে পারে, কিন্তু ভাঙার তো কোনো গল্পই নেই। এক্স্যাক্টলি সেই পয়েন্ট থেকে সে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং নিচে এসেছে। এবং কোন জায়গাতে এসেছে দেখুন না, এই পয়েন্টটির এখানে কিন্তু একে কিন্তু ভাঙেনি। এই জায়গাটা থেকে একটা আপমুভ আমিও কিন্তু আশা করেছিলাম, কিন্তু যেহেতু আজকে এক্সপায়ারি, আজকে থিটা ডিকে তারা প্লে করেছে এবং থিটা ডিকের লাভ তারা কিন্তু ভোগ করেছে, মার্কেট একটা রেঞ্জের মধ্যে সীমাবদ্ধ করে মার্কেটকে শেষ করে দিয়েছে। তো আজ এবার কি হতে পারে দেখুন, এবার যেটা হতে পারে সেটি কিন্তু আবার এই সাপোর্টের এরিয়াটিকে আপনাকে মাথাতে রাখবেন। যদি কালকে কোথাও এইরকম জায়গাতে ওপেন হয় তাহলে এই অঞ্চলটি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, একেও যদি ভেঙে যায় তাহলে এই অঞ্চলে সে কিন্তু আসবে। মনে রাখবেন এখানে কিন্তু একটা কি আছে, একটা গ্যাপ আপ, একটা গ্যাপ কিন্তু আছে, সেই গ্যাপটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। ইমিডিয়েট 24,000, এইটি হচ্ছে 24,000 রেঞ্জ, সুতরাং এই পর্যন্ত এসে উপর দিকে যেতে পারে, নিচে এসেও সাপোর্ট নিয়ে যেতে পারে। এগুলো সাপোর্ট কালকেই যে চলে আসবে তা কিন্তু আমি বলছি না, অর্থাৎ দেখে মনে হচ্ছে যে নিচের দিকে এসেছে, কিন্তু আপাতত এইটি কিন্তু একটি সাপোর্ট হিসেবে কাজ করবে, এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কাল কোথায় ওপেন হচ্ছে তার উপরে, কালকে কিন্তু আমরা সবাই জানি সপ্তাহের শেষ দিন ফ্রাইডে, এবং তারপর কিন্তু আবার দুদিন বন্ধ থাকবে, এবং আমাদের এই মুহূর্তে একটা কিছুটা হলে পরেও চাপ আর টেনশন কিন্তু আমাদের মধ্যে রয়েছে। যদিও সেটি ভারতের মার্কেটে কতটা প্রভাব পড়বে আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু বুঝতে পারছি না, কারণ কেমন আকার নেবে যুদ্ধটা, ওয়ার আদৌ হবে কি না, আর নিলে কতটা আকার নেবে সেটা কিন্তু আমাদেরকে বলে দেবে। কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করুন, আমি কিন্তু বারে বারেই বলেছি, এই যে একটা শার্প আপ মুভ, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এই যে শার্প আপ মুভ এসছে, একদম নিচে থেকে উপরে পর্যন্ত একটি শার্প আপ মুভ এসছে, এটি কিন্তু হজম করতে কিছুটা সময় কিন্তু লাগবে। এখন সেই লাগবেটা যদিও আগেকার সময়কার স্ট্রাকচার ব্রেক করেছে, এমন হতে পারে যে এখান পর্যন্ত এসে আবার এখানে যাবে, একটুখানি ব্রেক করে আবার উপরে যাবে। সুতরাং একটা তো মুভমেন্টের একটা ধরন থাকবে, কিছুদিন সময় কাটিয়ে উপর দিকে যেতে পারে, একবারে নিচে নেমে এসে আবার সাপোর্ট নিতে পারে, কিন্তু আমরা একটি লেভেল থেকে আরেকটি লেভেলকে ফলো করব এবং এইভাবেই কিন্তু আমরা এগিয়ে যাব। তো চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে একদম ক্লিয়ার কাট আপনি দেখতে পাবেন যে কিভাবে থিটা ডিকে করেছে, এবং কালকে ঘটনাটা এখান থেকে আমি বলেছিলাম। এখান থেকে ওপেন হওয়ার পরে মার্কেট এত দূর এসেছে, বায়ার্সরা তুলে নিয়ে গেছেন, কিন্তু এই যে হাই বা ওপেন ইকুয়াল টু হাই, এই ক্যান্ডেলটাকে কিন্তু সে ব্রেক করতে পারেনি, এই বায়ার্সরা ব্রেক করতে পারেননি। আজ ওপেন হওয়ার পর কিন্তু একবার চেষ্টা করেছিল, কিন্তু দেখুন সেখান থেকে ধীরে ধীরে নামিয়েছে, রিটেস্ট করেছে এবং ধীরে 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 থিটা ডিকে হয়েছে। এর ক্ষমতা হয়নি, এর বায়ার সেলারদের ক্ষমতা হয়নি এর নিচে নিয়ে যাবার। একবার চেষ্টা করেছিলেন এবং সেখান থেকে কিন্তু আবার বাইং করে উপরে দাঁড়িয়ে রয়েছে। তার মানে এই নয় যে কালকে হবে না, এখানে আপনি দেখতেই পাচ্ছেন কাল যদি এখানে কোথাও ওপেন হয় এখানে রিটেস্ট করে সে নিচের দিকে নেমে আসতে পারে। কাল যদি এখানে ওপেন হয় তাহলে উপর দিকে সাপোর্ট নিয়ে এই রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসতে পারে। কাল কোথায় ওপেন হচ্ছে আপনারা দেখুন, আপনাদের চোখের সামনে লেভেল রয়েছে। আপনারা একটি কাজ করবেন, যদি কারা এক ঘন্টা টাইম ফ্রেমে তারা কাজ করতে চাইছেন তারা এইভাবে একটি মাঝখানে একটি লাইন টেনে নেবেন, সেটি হচ্ছে 24,250 কি 245, এই রেঞ্জ থেকে একটা লেভেলকে মোটামুটি একটা লেভেলকে টেনে রাখুন, তাহলে আপনাদের ট্রেড করতে কিছুটা সুবিধা হবে। আপনারা দেখুন কালকে যদি ভালো খবর থাকে, আমরা যদি শক্তি প্রদর্শন করতে পারি আর যদি স্যাটিসফাইং হয় এবং আমাদের ক্ষতির সম্ভাবনা যদি কমে যায়, তাহলে হয়তো এই লেভেলটির উপরে যখনই মার্কেট উঠবে তখনই কিন্তু আপনি বুলিশ হতে পারেন, ধাক্কা খেয়ে ধীরে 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 সে উপরের দিকে উঠতে পারে। অনেকগুলো ফ্যাক্টরের উপরে নির্ভর করছে, কিন্তু এখানে এই যে একটা বিগ ক্যান্ডেল দেখছেন, এই ক্যান্ডেলটিকে খুব হালকা করে আপনারা নেবেন না, সেটির প্রভাব কিন্তু বুঝতেই পারছেন। যতক্ষণ পর্যন্ত এর চঙ্গুলের নিচে ক্লোজিং না করছে ততক্ষণ পর্যন্ত এর এরিয়াতেই কিন্তু আমরা আছি। যদি এর এরিয়াকে ভাঙতে পারি তাহলে উপরের দিকে, এই এরিয়াকে ভাঙতে পারি তাহলে আমরা নিচের দিকে চিন্তা ভাবনা করব, কিন্তু ক্লোজিং দিতে হবে। তো চলুন 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন। 15 মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলেও অবাক হতে হবে। এক্স্যাক্টলি দেখুন ওই পর্যন্ত গিয়ে সে ধাক্কা খেয়ে মার্কেট নিচে নেমেছে। এখান থেকে একবার বাইং হয়ে উপরের দিকে চেষ্টা করেছিল, কিন্তু 50%-এর মতো যাওয়ার পর উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার কোনো লোককে না পাওয়ার জন্য মার্কেট আবার ধীরে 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 নেমে যায়। এখানে একবার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাই হচ্ছে আপনার থিটা ডিকের অঞ্চল, এবং ধীরে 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 সে থিটা ডিকে করে আইসক্রিমের বাকি অংশটাকে পকেটে পুরে নিয়েছে। এবারে 5 মিনিট টাইম ফ্রেমে ঘটনা একই রকম, নতুন করে কিছু বলার নেই। আপনারা খুব ইজিলি দেখতে পাচ্ছেন লোয়ার হাই তৈরি করে করে মার্কেট কিন্তু নিচের দিকে নেমেছে এবং সেটাই স্বাভাবিক। এটা ট্রেন্ড লাইন যদি আঁকতেন তাহলে দেখতে পারতেন যে ট্রেন্ড লাইন বরাবরই সে খেল করেছে, সে কিন্তু কোথায় উপরে যায়নি। আপনি এমনি করেও একটা চ্যানেল আঁকতে পারতেন যেখানে বারে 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 সে করেছে, কিন্তু option trading করে এখানে কিন্তু খুব বেশি আপনি ইনকাম করতে পারবেন না। যদি আপনি সেলিং করেন তাহলে কিন্তু আপনি কিছু পেলেও পেতে পারেন। এখানে সেলিং করাটাই উচিত ছিল, যখন একটা রেঞ্জের মধ্যে আবদ্ধ রয়েছে, একটা হিউজ প্রথম দিনই দেখলেন সেখান থেকে ধাক্কা খাচ্ছে, সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এখানে আমার সেলিং করে দেওয়াটা বেটার, কারণ হচ্ছে ডিকেও প্লে হতে পারে, আবার ইউনিডিরেকশনাল মুভও হতে পারে। যাই হোক, আমি যারা স্ট্র্যাটেজি জানেন তাদের জন্য এই কথাটা যথেষ্ট, আমি কি বলতে চাইছি তারা বুঝতে পারবেন। এবারে আমরা যদি ওপেন ইন্টারেস্টের ঘটনা দেখি, প্রথমে আমরা দেখি যে 24 তারিখে আজকে কি হলো। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 250 রেঞ্জ, এই 250 রেঞ্জে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ রেজিস্ট্যান্স ছিল, ততটা পরিমাণ সাপোর্ট কিন্তু বাড়তে পারেনি। ইন্টারডে চেঞ্জও কিন্তু কারা করেছিল কলরা, অর্থাৎ 24,250-তে একটা স্ট্রং রেজিস্ট্যান্সে পরিণত করেছিল। যদিও এখান থেকে আস্তে আস্তে পালিয়ে গেছে, কারণ আজকে তো এক্সপায়ারি, আজকে তো তাদেরকে শেষ করে দিতে হবে পজিশন। এবারে পরেরটা দিনের জন্য আমরা 30 এপ্রিলের জন্য দেখি যে কি ঘটনা ঘটেছে। 30 এপ্রিলের জন্য আমরা যদি দেখি তাহলে দেখব 250 কলটা এবং পুটটা দেখুন মোটামুটিভাবে রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে, কিন্তু 5 কলে কিন্তু ইন্টারডে চেঞ্জ হয়েছে অনেকখানি, অর্থাৎ 250কে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে আজকের দিনে দেখতে চাইছে। তারপরে যদি যান তাহলে দেখবেন যে কলের অপশন বেশি এবং কলের চেঞ্জও কিন্তু মোটামুটিভাবে বেশি, কিন্তু পুটের চেঞ্জ কিন্তু খুব বেশি যে কম তা কিন্তু আমরা বলতে পারবো না। অর্থাৎ 24,300 এবং 24,350, 24,300 পর্যন্ত আমরা বলবো, 24,300 পর্যন্ত কিন্তু কিছুটা কিছুটা পরিমাণ করে এগিয়েছে পুটরা, অর্থাৎ তারা কিন্তু ধীরে ধীরে একটা দোলাচালে আছে যে এখান পর্যন্ত সাপোর্টটা কিন্তু কিছুটা হলে পরেও পুট রাইটাররা এখানে অংশগ্রহণ করেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অংশগ্রহণ করেছে ইন্টারডে চেঞ্জে। এগুলোকে একদম সত্যিকারের সাপোর্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের ডেটের ডাটা অনুযায়ী কাল যদি দেখেন যেখান থেকে পুট রাইটাররা পালাতে শুরু করেছেন তাহলে আপনি জানবেন যে মার্কেট নিচের দিকে আসার সম্ভাবনা আছে। যারা অন্ততপক্ষে ওয়াই অ্যানালিসিস ভালোভাবে জানেন তারা আমার কথাগুলোকে বুঝতে পারছেন। তাহলে এই হচ্ছে মোটামুটিভাবে সমগ্র আলোচনা। কালকে কি হতে পারে না হতে পারে লেভেল তো আপনারা জানেন, লেভেলগুলো আপনারা প্রতিদিনই দেখছেন, ওইভাবে নিজেদের চার্টে লাগান এবং মার্কেটকে স্টাডি করার চেষ্টা করুন। আজকের আলোচনা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাজে লাগবে। কালকে আপনারা বুঝে শুনে দেখে তবে ট্রেড নেবেন। আপনারা দেখবেন যে মার্কেটে কি হতে চাইছে, কোন জায়গায় ওপেন হচ্ছে, তার উপরে কি রেজিস্ট্যান্স আছে, নিচে কি সাপোর্ট আছে, কোন দিকে প্রথম মুভমেন্ট হচ্ছে, কিছুক্ষণ দাঁড়াবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের আলোচনা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।